वह बहम्दी का, वह अस्ताफिरु का, वह आतुबिलाई का, सल्लल्लाहु अलान नबी, सुबहनल्लाही, वह बहम्दी ही, वह आदादखल की ही, वह वा वारदानापसी ही, वह वा जीनत आरसी ही, वह मेदादकालेमती ही, अस्ताफिरुल्ला हल रजीम, ला इलाहा, इल्लाहु हुलहायुल कायुम واتوب اليه استغفر الله العظيم لا اله الا الله هو الحي القيوم واتوب اليه استغفر الله العظيم لا اله الا الله هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه

মাগরিব এসে গেলে সবার বাড়িতে হাঁস মুরগি গরু বকরি সবার আছে মিটা একটু ধুম করে খেলে খেলিবে এগুলা তার আগে আমি তাদেরকে ছেড়ে দিব যাতে সবার কাজ না ধরেন সবার বাড়ির গরু বকরি নিজ নিজ সংসার সবার এত শুনছেন যত শুনবেন তত মধু লাগবে প্রিয় লাগবে কিন্তু কাজ নাই বক্তা কেমন বক্তার ওয়াজ কেমন কণ্ঠ কেমন বক্তার ওয়াজ কেমন বক্তা দেখতে কেমন এটা কোনো বিষয় নাই হলো আমি কিছুটা শিখতে পারলাম কিছুটা জানতে পারলাম আমার আল্লাহ ওসিলাটা নিয়ে আল্লাহর কাছে যাইতে পারলো ওসিলাতে আল্লাহ জানলাম এত শুনি কোনো কাজ নাই অল্প শুনি এতগুলো আমার করলো এটাই কাজ যদি ভালো লাগে আবার দেখেন আবার আসবেন আপনার মনে করেন না যে আমার জন্য আপনি দশ পাঁচ হাজার টাকা খরচ হবে এরকম ভয় পান এই ডাকেন না এরকম আপনারা যখন মন করবেন যে ওরা ডাকি আমরা একটু শুনি আপনারা এই সুযোগ সুবিধা মতন আমাকে ফোন করলেই আমাকে পেয়ে যান বড় দিন সেটা আপনার ভাগ্য এখন আমি মরতেও পারি আপনিও মরতে পারেন কারো বলার ক্ষমতা নাই আমরা কেউ বলতে পারবো আমরা নিশ্চিন্তে বাড়িতে পৌঁছতে পারবো সন্দেহ আছে তাই না মা বোনের এক নম্বর মোনাজাত এই আপারা বলো না কি জন্য সাজাইছো আশা করে কি নিয়াত করে সাজাইছো বলবে না মা বোনের আমি মাথার চুল দেখতে পাচ্ছি চুলগুলো থেকে ঢেকে মোনাজাত নেবেন কার মোনাজাত কবুল হবে আমি জানি না ও اكو তুহন্নাস ওয়াল হিজারাত উয় ইদাতলিল কাফিরিন আমাদের হৃদয়টা বড় কঠোর একবার পাথরের চাইতো শক্ত হয়ে গেছে সব দিয়া পানি নামতেই চায় না কবে যে কান্না করছি মনে নাই ঠিক বলেছেন না ভুল বলেছেন মাগো আজকে জান্নাতের বাগানে দুইটা চকর পানি ফেলার চেষ্টা করেন সব দিয়া যদি পানি নাই নামে অন্ধকার কবরের কথা মনে করবেন তাও যদি পানি না নামে দাদা দাদি নানা নানি কথাগুলি মনে করবেন তাও যদি পানি না নামে কান্নার ভান ধরবেন আমরা আল্লাহ হতে কবুল করে করতে পারে পারে কি পারে না এখন আমার মনে যাক আমার জন্য আপনারা দোয়া রাখবেন আমি যে দেশে যাই না কেন আল্লাহ যেন আমাকে সুষণ মানে আমাকে যেন সুন্দর করে জয়ী করে আনা তৌফিক দান করে দেয় সকলে বলে আল্লাহ আমি এখনই মনে যাক এমা বসে মনে যাক লাও বসে মনে যাক লাও কার মনে যাক কবুল হবে আমি জানি না আমার মনে যাক কবুল নাও হতে পারে হ্যাঁ এ এতো জানুয়ারি মাসের সাতাশ তারিখে দুই বছর পূর্ণ হবে জানুয়ারি মাসের সাতাশ তারিখে মরেছি আর আমার বাড়ি শুক্রবারের দিন ছটা কালে যান বাড়াইছে আসরের নামাজের পর মাটি হইছে হা দিন মরছে হ্যাঁ হ্যাঁ ওই দিন মরছিলই পরের দিন

গুনাগার বান্তার বাড়িতে গুণামাকা দেগুলা তোমার শাহিদার বারে তুলে ধরেছি আল্লাহ তুমি নজরানা নজর করে দেখো কত মা বনের হাত তুলে ধরেছে কসি কষি বানেরা হাত তুলে ধরেছে মই মুরব্বীরা হাত তুলে ধরেছেন রব্বুল আলামিন আমার উপর শিক্ষকেরা রয়েছে হাজিগণ রয়েছে যার দুখানা হাতে পছন্দ হয় তার হাতের রসিলাই আমি সহ সকলের জিন্দিগির গুণাগুলি মাফ করে দাম রব্বুল আলামিন তার হাতে রসিলাই মাহফিল খানা কিয়ামত তক পর্যন্ত কবুলার মঞ্জুর করে না বল আমল আমিন তার হাতে রসিলাই মাফিলখানা সকলের জন্য নাজাতের রসিলা বানিয়ে দাও ذره পরিমাণ যদি হাদিয়া দেয়া থাক দয়ার নবী ময়ার নবী আহমদ মোস্তফা মস্তফা মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রওজা মু বরকত পৌঁছে আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লাই পৌঁছিয়ে দাও অলি আহ্লাদের উপর বাগানের উপর পৌঁছিয়ে দাও কার বলায় হাসান হুসাইনের পৌঁছিয়ে দাও বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেখানে পৌঁছিয়ে দাও যত মমিন মমিন আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও রবুল আলমিন যারা নামাজ পড়ে কবুল করে নাও যারা নামাজ পড়ে না নামাজের করে দাও আল্লাহ যারা কুরন পড়ে কবুল করে নাও যারা পড়া জানে পড়ে না দয়াময় মহব্বত পয়দা করে দাও আল্লাহ বাড়িয়ালয় মনে জান্নাতের বাগানে সাজাই রমলী ইগ দদ দ দিনা নানা নানি পড়পিতবাসী খান্দানবাসী আত্মীয় সুজন যে যেখানে কবরে গিয়েছ রে মওলা মহা কুলে রসিলা করে কবর গুলা রে যুলে বানিয়ে দাও আল্লাহ শাউরেটায় সুসত করে মওলা মালিক রে তোমার খেদ যদি পেকে যায় ব্যবস্থা করো আর যদি এই দানাটাকে ভালো করে দাও আল্লাহ তুমি রোগীতে নে সেবা কল্যা দান করে দাও আল্লাহ বেটে বেটে যে করে সাজাইছে মনে নেগ বাসনা পুরা করে দাও আল্লাহ মাভূত তোমার আদরিণী সুগিনি বান্দি তুমি আর কষ্ট দিও না তোমার কি দয়া লাগে না ময়া লাগে না আল্লাহ তুমি কোরআনুল কারিমেই বলেছো আমা খলাক তুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদু তুমি জিন জাতি আর মানুষ জাতি সৃষ্টি করেছো তোমার ইবাদতের জন্য রে মাওলা আর মালি তোমার ইবাদত বন্দেগি যারা করে আল্লাহ তাদের ইবাদত বন্দেগি তুমি কবুল আর মঞ্জুর করে না যারা পড়ে না রে মালিক মাবুদ গো তুমি বোঝে দান করে দিয়ে দাও জাহান নামের বয় আল্লাহ কবরের বয় দাও গ্যাথাই লড়তে পারে না রে মালিক কথাও বলতে পারে না রে দরে আল্লা ভিতরে কি হয় সেটাও কইতে পারে না আল্লাহ তুমি করে দিয়েছ বল শকৃতি অর্থহীন করে দিয়েছো অমাবো দে গো এই মাহফিল রসিলা করে তুমি ব্যবস্থা করে নিও আর কষ্ট দিও না আর জল যন্ত্রণা দিও না আল্লাদার দি আল্লাহ আমার মা বোনদের মনে নেক বাসনা পুরা করে দাও আমি জানি না কার মনে কোন আশা হাত তুলে ধরেছে আল্লাহ সবার মনে বাসনা পুরা করে দাও রব্বুল আলমিন মাবুদ আমার জানাই জানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে অরা মাওলা মাবুদ মাবুদ গ মা ফিলে করে কবর গুলারিয়া জমি জানা বানিয়ে দাও আল্লাহ অত্র এলাকার পুরে রহমতে সাইদি হেফাজত করে নাও প্রত্যেকটা নর নারীকে নামা জীবন দা দাও অরা মাওলা মাবুদ তুমি নজর না নজর করে দেখো রে মৌলা কোন দুঃখিনে হাত তুলে ধরেছে মা মানাই মায়ের অভাবির মালিক বিটির হাতে রসিলা করে মায়ের কবর রিয়াজুল জান্না বানিয়ে দাও আল্লাহ কোন দুঃখিনে হাত তুলে ধরেছে আমার মতো আব্বু হারে মালিক মালিক রে তিনখানা কাপনে জর্রা পরিমানি মান মন মুন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে মাবুত ও মাবুত বিটের হাতে রচিলা করে শুনার আব্বুর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও আল্লাহ কোন দুকিনে ধরে ধরেছে মালিক মালিক রে মাওনা বাবা

ছয় গ

গো রা বিধবারা হাত বাড়াইছে তোমার দয়া লাগেনি রে আল্লাহ আল্লাহ বিধব রে হাত তুমি খালি কেমনে ফিরাইয়া দিবা আল্লাহ রিধবার তের চিলা করে স্বামীর জিন্দগির গুণাগুলি মাফ করে দাও রবলালা বিল বিধবার হাতে রসিল্লা করে স্বামীর কবর রইহান তালিকার বিছানা বানাইয়ে দাও আল্লাহ বিধবার হাতে রসিল্লা করে স্বামী স্বামীর কবর জান্নাতের বাগিচা বানিয়ে দাও ও রকুল আলমিন মাবুদ মাবুদ গ আমার মা বন্ধের কে আল্লাহ নামাজিওয়ালা পরদাওয়ালা আল্লাহ যারা নামাজ পড়ানো নামাজের বুঝে দান করো যারা পর্দা করানো পরদার তৌকি দান করো আল্লাহ thank uh you -huh. যারা লাঠির উপরে ভর করে এসেছে রোগের জেলাই রে মৌলা বাবু দেখো তুমি বড় ডাক্তার বড় বজ্ঞানী তুমি রোগ থেকে সে পাকলা দান করে দাও রে আল্লাহ আল্লাহ যারা ঋণে পড়াছে ঋণ থেকে মুক্তি দাও আল্লাহ শয়তানে শয়তানি সেরে বেদাদি অন্যায় অত্যাচারের কাজ থেকে যত করে নাও আর মাওলা মাবুদ মাবুদ গো আমাদের দুয়াটা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ কত করে সিরে মালিক আল্লাহ জীবনে খালি গুনাই আর গুনা কি গুন নাই থোড়া থোড়া আছে আল্লাহ জীবনের গুনাগুলে তুলে ধরেছি তুমি মাফ করে দাও আল্লাহ তুমি ছাড়া দুয়ারে নাই আমরা কার কাছে যাব রে আল্লাহ আল্লাহ বান্দার গুনা যদি হয় খাল বিলের পানির সুমান আল্লাহ তোমার রহমত আছে সাগরের পানির সুমান বান্দার গুণ যদি হাই সাগরের পানির শুমান আল্লাহ তোমার রহমত গমালি পাহাড সমান আল্লাহ বান্দার গুণ যদি হাই পাহাড়ি সমান আল্লাহ তোমার রহমত আছে গো দর দি আল্লাহ আসমান সুমান ওরে মাওলা তোমার গুনা জুম বান্দার গুনা যদি হয় আসমান সুমান তোমার রহমত আছে আর সে আজিম সুমান আল্লাহ জিন্দগির গুনা গুলি তুলে ধরেছি মালিক রে কোন কোন গানের কোন ছিলে যায় নাই টিভির মঞ্চে যায় নাই তোমার কোরআনের হাদিসের কথা বলেছি আল্লাহ জেরে জবর সাকিন মধ্যে ওকে করে তাজ দিতে ভুল হয়ে থাকলে আমি গুণাগারকে ক্ষমা করে দাও আল্লাহ আমার মাতার বেন শক্তি খুলে দাও আমি যেন আরো সুন্দর সুন্দর করে তোমার কথাগুলি তোমার বান্দা বান্দির কাছে প্রচার করতে পারি সে তো বিধান করে দাও আল্লাহ জীবনের কোন মাহফিল যদি কবুল না হয় আজকের মাহফিল কবুল করে তাম জিন্দিগির গুণাগুলি মাফ করে দাও আল্লাহ আমার যে যেখানে কবরে গিয়েছে মালিকিরে কবর গুলার বানিয়ে দাও আমার যে যেখানে বেসে আছে হায়ে তাই আশীর্বাদ দান করো ও মাওলা আমার মাটাই অসুস্থ রে মালি আল্লাহ তুমি সুস্থতা করে দাও আল্লাহ তুমি দয়া করো মায়া করো ওরে রহমান ওর রাহিম করুণা অসীম দয়ালু তোমার মতো দয়া কারো নাই গো আল্লাহ আল্লাহ আমাদের তামান জিন্দিগির গুণাগুলি মাফ করে দাও ও আল্লাহ

અલ્લાહ યમે તુઆ કરી અમર દુઆ ટકૂબુલ કરેના আল্লাহ আমরা গরিব তোমার বন্ধুর রোজাটা দেখার বড় মনে শখ হয় আল্লাহ তোমার মদিনাটা দেখার মনে ইচ্ছা জাগে গো আল্লাহ আলমিন স্বপ্নের মাধ্যমে তোমার বন্ধুর সাথে সাক্ষাৎ নসিব করে দাও তোমার আল্লাহ সোনার মদিনা একবার দেখার নসিব করে দাও আল্লাহ দূরে সরাই দিও না আমাদের ধাক্কা মেরো না আল্লাহ বন্ধু বানাই না তুমি আমাদের বন্ধু বানাই নাও কেউ উভিরে না খালি হাতি আল্লাহ তোমার দরবার থেকে কেও ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে আল্লাহ দরাদি ও আমাদের ভাঙা পাত্রে কিছু না কিছু দাও খালি পিরায়ে দিও না ও মওলানা দুনিয়ার ফকি জিগিরে দেয় রে মালিক এই বাড়িতে ভিক্ষা না পাইলে আর এক বাড়িতে যাই ও আল্লাহ তুমি ছাড়াই আমাদের দোয়ার নাই আমাদের যদি তাড়িয়ে দাও আর তো রাস্তা নাই পথ নাই আমরা কার কাছে যাবো রে আল্লাহ ওরে আসমানের মালিক জমিনের মালিক পৃথিবীতে তুমি সেড়াইয় আপু নেই আল্লাহ আমাদের কবুলার মঞ্জুরি করে না আমি জানি না রে মালিক এই মাহাপ কার মহা কিলে গয় আল্লাহ আল্লাহ মন জিন্দগীর গুনা মাবু করে দাও আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলে মাম সবার জমানা জারি করে দিও ওয়া জলা খেলা কান বিনা ইন লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্ লাল্লা হু মহাম্মদ রসুল্লাহ সল্লাল্লা গলে अल्लाह मां में, अस्सलामुअलैकुम वरहमतुल्लाही वबरकतुरुह. माँ बान को ना बोल को ले गुनगर के सामने.